তো কুচ্চা মাছটা আমরা হচ্ছে এখানে ওর হচ্ছে রান্না করার যে প্রস্তুতিটা ওইটা এখানে সম্পূর্ণ করতেছে। তো ওই বাড়িরই মানে যে বাড়িতে আমি হচ্ছে দিয়ে আসছিলাম কি, তো ওরাই হচ্ছে এটা পরিষ্কার পরিচ্ছন্ন করবে বা হচ্ছে যে চামড়া, ওর শরীরে যে চামড়াটা থাকে ওইটা হচ্ছে ছিলবে।
আমি সবই এই মেয়ে মানুষ
তো ওইটা ছিলার জন্য ওরা হচ্ছে প্রথমে করতেছে কি, ওর গলায় হচ্ছে দড়িটা বেঁধে নিচ্ছে।
ছেড়ে দিস না, তুই একসাথে ব্যবসায়ী করে।
তো এটা দিলে হয় আর কি, মনে করেন যে মানে কাটতে আর কি সুবিধা হয়। আর ওইটা হচ্ছে ওর মানে ওখানে দিয়ে ঝুলাইবে আর কি, উপরে ঝুলাইবে, তার জন্য হচ্ছে দড়িটা গিট দেওয়া হচ্ছে, মানে ওর গলায় দিবে আর কি।
জালের নাম
তো পরবর্তীতে এটা আপনার মনে করেন যে শিলা হবে, অর্থাৎ ওর শরীরে যে চামড়াটা আছে ওইটা হচ্ছে কেটে ফেলা হবে।
আমি সবই আবার আবার কদিন
মানে এই মাছটা খাইতে হলে পরে এভাবেই করতে হয় আর কি, না হলে পরে ওইটা খাওয়া যায় না আর কি। মানে খাওয়া যায় কি না আমি এটা জানি না, মানে ওই চামড়াটা খাওয়া যায় কিনা আমি জানি না, তবে বেশিরভাগ মানুষই দেখি যে ফেলে দেয় আর কি।
হুম বড় হয়ে গেছে,
তো এটা হচ্ছে কেটে কাটার জন্য আর কি আমরা হচ্ছে এটা ঝুলাই রাখতেছি উপরে, যে একটা ইসের সাথে ঝুলাবো এটা দেখবেন।
দেখতেছে।
তবে কাটার অংশটা আমি না দেখানোর চেষ্টা করব।
এই তুহিন বা ধরা দেখলি গেছে, ধরা দেখেছো?
তো পরবর্তীতে এটা বাদে আরও একটা ভিডিও দিব, তো ওই ভিডিওটাতে আমি কাটাকুটি মানে না দেখানোর একটু চেষ্টা করবো আর কি, না হলে চ্যানেলে সমস্যা হয়।
ইসির ভিতর হ্যাঁ ওই এর ভিতর পাথরের ভিতরে পাথরটা সরাইয়া তারপরে না বস্তায় তো ঢুকা আসি আমি, পরে মাছ আসছে পর বস্তায় ঢুকেছি, ধরা যায় না।
তো তারপরে তারপরে চেষ্টা করব যত যতটুকু সম্ভব আমি দেখানোর চেষ্টা করব।
এবার
তো এটা হচ্ছে যে এখন হচ্ছে এই যেভাবে দেখেন ঝুলাচ্ছে, তারপরেই কিন্তু এই চামড়াটা মানে শিলা হবে আর কি।
রক্ত না পড়ে
তো পরবর্তীতে যে ভিডিওটা আছে আমি ওইটাতে আপনাদেরকে পুরোপুরি বিস্তারিত দেখাই দিব ইনশাল্লাহ, সাথে থাকেন।
মেয়ে মানুষ বাইরে।